আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একটি নতুন ভিডিও নিয়েছি তোমাদের পাশে, তোমাদের কাছে, যে তোমরা দেখতে পারো আব্দুল হোসেন আরিফ এই ভিডিওটি তোমরা বক্তব্য দিচ্ছে যিনি।
আপনার দাদা দাদিকে এখনো ভালোবাসে, দাদি দাদাকে খুব ভালোবাসে।
দাদা দাদিকে এখনো ভালোবাসে, দাদা দাদাকে খুব ভালোবাসে।
আমি আমার নিজের নানির কথা বলি, আমার নানি একবার খুলনা বাগেরহাট থেকে রাজশাহীতে আসছিল, দুই একদিন থাকছে নানাকে ছাড়া, থাকবেই না।
আমি আমার নিজের নানির কথা আমার নানি একবার খুলনা বাগেরহাট থেকে রাজশাহী দুই একদিন থাকছে না, থাকবেই।
কত বললাম থাকো থাকো, বলছে না আমি তো রেখে আসছি ওনাকে ওখানে, কি করছে কি খাচ্ছে।
কত বললাম থাকো থাকো, রেখে আসছি, কি করছে।
তো ভাবলাম এই যে একটা ওল্ডার এজ, প্রায় 70-80 বছর বয়স, তাও এই যে একটা লাভ ভালোবাসা, কেন?
ভাবলাম এই যে একটা ওল্ডার এজ, 70-80 বছর, এই যে একটা লাভ ভালোবাসা, মানসিক শান্তি।
ওই যে মানসিক শান্তিটা আছে। এজন্য মাথায় রাখবেন, বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক শান্তি।
এজন্য মাথায় রাখবেন, বিয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানসিক।
অতএব এমন একজন মানুষ হবেন আপনি জীবনে যেন আপনি সবার মানসিক শান্তির কারণ হন।
এমন একজন মানুষ হবেন আপনি যেন আপনি সবার মানসিক শান্তি।
আপনি এমন মানুষ কখনো হবেন না যে আপনাকে দেখলেই মানুষের মেজাজটা বিগড়ে যায়, শালা বাটপার আসছে একটা।
আপনি এমন মানুষ কখনো হবেন না যে আপনাকে দেখলেই মানুষের বাটপাড়া।
এই ধরনের মেন্টালিটি বিলং করা যাবে না।
এই ধরনের মেন্টালিটি করা যাবে না।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। আর এটাও মাথায় রাখবেন যে যাকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুবই কম পাওয়া যায়।
এটাও মাথায় রাখবেন যে যাকে দেখে মানসিক খুঁজে পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুব কম পাওয়া যায়।
এটা পৃথিবীর একটা ন্যাচার। যাকে দেখে মানুষ বেশি মানসিক প্রশান্তি পায় তো এটা সবার আগে হারায় যায়।
যাকে দেখে মানুষ বেশি মানসিক প্রশান্তি পায় তো এটা সবার আগে হারায় যায়।
এজন্য যদি কেউ কাউকে পায় এরকম যে মানসিক শান্তি খুঁজে পাচ্ছে তাকে দেখে, that is the big mercy from Lord.
যদি কেউ কাউকে পায় এরকম যে মানসিক শান্তি খুঁজে পাচ্ছে Big mercy.
So আপনাকে এটা রাখতে হবে, আপনাকে you have to try your best যেন সে মানুষটাকে আপনি আজীবন হালালভাবে ধরে রাখতে পারেন।
আপনাকে এটা রাখতে হবে, try your best যেন হালালভাবে ধরে রাখতে পারেন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাহলে 2 নম্বর হচ্ছে মানসিক প্রশান্তি।
3 নম্বর হচ্ছে মানসিক 3 নম্বর হচ্ছে girls always, they expect loving and caring They deserve it.
3 নম্বর হচ্ছে girls always, they expect loving and caring husband, they deserve it. একজন মেয়ে সবসময় চায় যে আমার স্বামী হবে বিশ্বস্ত।
একজন মেয়ে সবসময় চায় যে আমার স্বামী হবে
বলেন কি হতে হবে?
হতে হবে।
বিশ্বস্ত। 2 নম্বর হচ্ছে তার স্বামী হতে হবে কেয়ারিং।
2 নম্বর হচ্ছে তার স্বামী হতে হবে কেয়ারিং।
আমি দুইটা গুণ একসঙ্গে বললাম, এক হচ্ছে বিশ্বস্ত, এক নম্বরে কি?
এক হচ্ছে এক নম্বরে কি?
2 নম্বর হচ্ছে কেয়ারিং।
2 নম্বর হচ্ছে কেয়ারিং।
2 নম্বরে কি?
2 নম্বরে কি?
মানে এমন একজন স্বামী হবে যাকে তার স্ত্রী চোখ বুজে বিশ্বাস করতে পারে যে yes, he is the honest person that I have ever seen in my life.
মানে এমন একজন স্বামী হবে যাকে তার স্ত্রী চোখ বুজে বিশ্বাস Yes, he is the honest
মনে করেন আপনি একজন হাজব্যান্ড, আমার দিকে তাকায় কথাগুলো শুনবেন, আপনি একজন হাজব্যান্ড, আপনি বাইরে গেছেন, দিন দিন 4 দিন কোনো খবর নাই, হয়তো কোনো জবে গিয়েছেন, আপনার কোম্পানির ট্যুরে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন, আপনার স্ত্রী যেন এটা পরিপূর্ণ শিওর থাকতে পারে যে না, আমার স্বামী আমাকে বাদ দিয়ে কোথাও পরকীয়া করবে না।
মনে করেন আপনি তাকে আপনি আপনি বাহিরে গেছেন, 4 দিন কোনো হয়তো কোনো জবে গিয়েছেন, আপনার কোম্পানি ঘুরতে গিয়েছেন বা ঘুরতে গিয়েছেন, আপনার স্ত্রী যেন এটা শিওর থাকতে পারে আমার স্বামী আমাকে বাদ দিয়ে কোথাও পরকীয়া না।
That is called honest person.
That is honest.
যদি কোনো মানুষ এতটা অনেস্ট হয়, তার স্ত্রীর আর কোনো পাওয়া থাকে না, বিশ্বস্ততা।
অনেস্ট হয় তার আর কোনো পাওয়া থাকে না, বিশ্বস্ত।
এবং প্রত্যেকটা মেয়ে চায় যে আমি যে পুরুষকে বিয়ে করব, আমি যেন সেই পুরুষকে তেমন বিশ্বাস করতে পারি যেমনটা বিশ্বাস আমি আমার বাবাকে করি।
প্রত্যেকটা মেয়ে চায় যে আমি সেই পুরুষকে তেমন বিশ্বাস করতে পারে যেমনটা বিশ্বাস আমি আমার বাবাকে।
প্রত্যেকটা মেয়ে তার বাবাকে চোখ বুঝে অন্ধ বিশ্বাস করে যে পৃথিবীর সবাই আমার হাত ছাড়লেও আমার বাপ আমাকে কখনো ছাড়বে না, আমার আব্বা অলওয়েজ আমাকে কেয়ার করবে।
প্রত্যেকটা মেয়ে তার বাবাকে চোখ বুজে বিশ্বাস করে সবাই আমার হাত ছাড়লো আমার বাবা আমার অলওয়েজ আমাকে খেয়াল করে।
সো প্রত্যেকটা পুরুষ যদি নারীর জীবনে তার বাবার মতো একজন বিশ্বস্ত মানুষ হতে পারে, তার স্ত্রী তার জন্য পুরো জীবনটাকে স্যাক্রিফাইস করবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা পুরুষ যদি নারীর জীবনে বাবার মানুষ হতে পারে, তার জীবনটাকে
আল্লাহ আমাদেরকে বিশ্বস্ত এবং কেয়ারিং মানুষ হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন করে পড়েন আমিন। এখন দেখেন, একটু একটু ফিল করেন আমার কথাগুলো। I hope you understand it ইনশাআল্লাহ। মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে। যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে whatever he has doesn't matter because he hasn't wife and he hasn't the person who will understand him. যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে অর্জন বলতে এখনো কিছু নাই। এজন্য সেই ব্যক্তি সবচেয়ে লাকি যাকে বোঝার মতো একজন মানুষ আছে। তারিক জামিল একটা কথা বলছেন, আমাদের সকলের প্রিয় পাকিস্তানের টপ ফেমাস স্কলার, তিনি বললেন যে जिंदगी में खुश नसीब इंसान वो है जिसके पास वो इंसान है जो उसे समझ सके, जो उसे एहसास कर सके, जो उसकी तकलीफ को समझ सके। উনি বললেন যে পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সে মানুষ যাকে বোঝার মতো একজন মানুষ আছে। তো আমরা কি বিশ্বস্ত হব তো ইনশাআল্লাহ? আমরা কেয়ারিং হব তো ইনশাআল্লাহ? 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে, খুবই প্রেসাইজলি বলছি because we don't have long time. 4 number গুণ হচ্ছে মেয়েরা সবসময় চায় স্বামী যেন রুড টাইপের না হয়। অনেক স্বামী দেখবেন খাইস্টা টাইপের, এর কথায় কোনো ভাঁজ নাই, ধাঁজ নাই, খ্যাত কই থেকে উঠে আসছে, মানে বস্তির ছেলেপেলের মতো কথাবার্তা। এরকম আছে না নাই? বলেন, আছে না না? একেবারে 5 ওয়াক্ত নামাজ পড়ে, বউ কল দেয়, কি হয়েছে রে তোর, রান্না বান্না কর, আমি আসতেছি, খাবো, আসে খালি খাওয়ার জন্য বিয়ে করছে, হ্যাঁ খালি ভাত খাবে। আশ্চর্য কথাবার্তা, rude. So girls they don't like rude and grumpy man at all. তারা কখনো এরকম টাইপের বদমেজাজি, রুডো মেজাজি, কেমন যেন কথাবার্তার মধ্যে খাইস্টা মার্কা ভাব, এরকম ছেলেকে কখনো মেয়েরা পছন্দ করতে পারে। They always like soft people, যাদের মাইন্ড সফট, হার্ট সফট, কথাবার্তা সুন্দর, এদেরকে মেয়েরা পছন্দ করে, স্বামী হিসেবে পছন্দ করে। I am not talking about হারাম relationship, I am talking about হালাল relationship which is marriage issue. তো প্রত্যেকটা মেয়ে একজন এমন পুরুষ চায় যে পুরুষটা বদমেজাজি হবে না। তাহলে কি আমরা আজ থেকে বদমেজাজি আর হব? আল্লাহ আমাদের সবাইকে সুন্দর মেজাজ বিলং করার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়না আমিন। যদিও আজান হচ্ছে, বাট আমরা ট্রাই করছি কন্টিনিউ করার জন্য, কারণ আজানের জবাব একজন দিলেই এনাফ।